আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদেরকে শেখানোর চেষ্টা করব, যেটা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে নাজিল করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটির কার্যকারিতা হলো, যারা কঠিন থেকে কঠিন কষ্টে পড়ে আছেন, কঠিন থেকে কঠিন বিপদে, মহা বিপদে পড়ে আছেন, এমনভাবে বিপদে পড়ে আছেন যে আপনার কোনো কুলকিনারা, কোনো উপায় খুঁজে পাচ্ছেন না, এবং যাদেরকে আপনি বিপদে পাশে থাকার আশা করেন তারাও আপনার পাশে নেই, বরং তারাও আপনার দোষ ধরে, তারাও আপনার বিরোধিতা করে, তারাও আপনার বিপক্ষে চলছে। শুধু তাই নয়, যে নিকট নিকটস্থ আত্মীয়গুলো কখনো ভাবা যায় না যে তারা আমার পাশে থাকবে না, এরকম নিকটাত্মীয়গুলো যখন পাশে না থাকে, সুখের সময় কত লোক পাশে থাকে কিন্তু দুঃখের সময় কেউ থাকে না, এরকমই দুঃখের মুহূর্তে যখন আপনার পাশে কেউ নেই, তখন আপনার পাশে যিনি আছেন তিনি এই দোয়াটা শিক্ষা দিয়েছেন যে তোমরা আমার কাছে এইভাবে দোয়াটা করো। অতএব নিয়মকানুন সহকারে, যেহেতু কোরআনুল কারিম থেকে আমরা দোয়াটা শিখব, এই জন্য বিশুদ্ধভাবে দোয়া কীভাবে শেখা যায়, বিশুদ্ধভাবে শেখার সাথে সাথে আমরা নিয়মকানুন আমলগুলো আমরা ইনশাল্লাহ আজকে জেনে নিব। যদি আপনি এখলাসের সাথে বিশ্বাস রেখে আপনি এই দোয়াটা পড়তে থাকেন, কিছুদিন আমল করার পর আপনার বিপদ যে দূর হবে এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। একিন রাখুন, বিশ্বাস রাখুন। আর এই দোয়াটি যখন আমরা আল্লাহর কাছে করব তখন দোয়াটির অর্থ বুঝে বুঝে করব। কেননা আল্লাহর কাছে আমরা কি চাইতেছি সেটা আমি নিজেও জানি না, মানে আরবিতে বলতেছি আয়াতটি, কিন্তু আয়াতের অর্থ আমার জানা নেই। তাহলে কি আল্লাহর কাছে চাইতেছি, কি উদ্দেশ্য আমি করতেছি, আল্লাহ আমাকে কি দিবে আমি নিজেই জানি না, তাহলে এটা কেমন হলো? অতএব অর্থ আজকে বুঝে অর্থ সহকারে আজকে আলোচনা করব এবং কোথায় কি অর্থ মনে ধারণ করবেন সেটা ইনশাল্লাহ বলে দেব। তাহলে ইনশাল্লাহ আপনার সহজ হবে এবং অবশ্যই কার্যকরী হবে। সেই দোয়াটা আমরা অনেকেই পারি। দোয়াটা কি? সূরা বাকারার মধ্যে আসছে। দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ এই দোয়াটি অনেকে পারেন, হয়তো মনে করতেছেন এটা তো আগে থেকে জানি। হ্যাঁ, আগের থেকে জানি, কিন্তু কার্যকারিতা হয়তো জানা নাই, এটার যে কি পাওয়ার এটা এটা হয়তো আমাদের জানা নাই। এই জন্য মনে হতে পারে যে দোয়াটা তো আরও শুনি, না জানা থাকলে তো শোনা না শোনা বরাবর।
এর অর্থ হলো রব্বানা, আল্লাহ শিখাচ্ছেন বান্দা যখন তুমি প্রচণ্ড কষ্টে থাকবে, যখন তোমার প্রচণ্ড শান্তির প্রয়োজন, যখন আপনার অন্তরে অস্থিরতা থাকে, অন্তরটাকে স্থির করা, অন্তরটাকে শান্ত করার প্রয়োজন হয়, বান্দা দোয়া করো যে রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা ফিদ দুনিয়া, আমাদেরকে দুনিয়ার মধ্যে দান করুন হাসানা, হে আমাদের প্রতিপালক এই দুনিয়ার মধ্যে আমাকে আমাদেরকে হাসানা দান করুন। এই হাসানা জিনিসটা কি? যদি আপনার হাসানার ব্যাখ্যা করি তাহলে আপনার সব ক্লিয়ার হয়ে যাবে। হাসানা মানে হলো আপনার শারীরিক এক অসুস্থতা রয়েছে, এই অসুস্থতা থেকে আপনি সুস্থতা কামনা করে সুস্থ হয়ে যাওয়ার নাম হলো হাসানা। আপনার পারিবারিক কোনো সমস্যা, সেই সমস্যা থেকে সমাধান হওয়া, এটাকে বলা হয় হাসানা। আপনার পারিবারিক, আর্থিক যে কোনোভাবে ঋণগ্রস্ত, যে কোনো উপায়ে আপনার যে কোনো রকমের কষ্ট, দুর্দশা, এই সবগুলো থেকে মুক্ত থাকার নাম হইল হাসানা। এখন আপনি কোন কষ্টে আছেন সেই কষ্টটার প্রতি খেয়াল করে যদি আপনার পারিবারিক কোনো সমস্যা থাকে কিংবা আপনার আর্থিক কোনো সমস্যা থাকে বা আপনার লেনদেনের সমস্যা থাকে, তখন আপনি ওই দিকে ধ্যানটা করবেন যে হাসানা মানে হে আল্লাহ আমার ঋণগুলো মুক্ত করে দাও, হাসানা মানে হে আল্লাহ আমার শরীরটাকে সুস্থ করে দাও। এই হাসানা মানে হলো শান্তি। যেখানে আপনার কষ্ট, সেই কষ্টকে দূর করে হাসানা দেওয়া মানে শান্তি দেওয়া। এদিকে আপনি ইশারা করবেন, এদিকে আপনি ইঙ্গিত করবেন, ওইদিকে আপনি ধারণা করবেন, আল্লাহ তাআলা আপনার হাসানা দ্বারা ওটাকেই দূর করে দেবেন, ওই কষ্টটাকে দূর করে দেবেন, ওই দুঃখটাকে দূর করে দেবেন। অতএব হে আল্লাহ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে আমাদেরকে হাসানা দান করুন, শান্তি দান করুন, কষ্ট দূর করুন, সকল প্রকারের কষ্ট দুর্দশা দূর করুন, এবং অফিল আখিরাতি হাসানা মানে আখিরাতের মধ্যে আমাদের হাসানা দান করুন। আর আখিরাতের হাসানা কি? আখিরাতের হাসানা হলো আপনার জান্নাত, জান্নাত দান করুন। এবং আখিরাতের হাসানা যখন আমরা দোয়ার মধ্যে পেশ করব, তখন জান্নাতের দিকে আমরা এই আমাদের মনটাকে ঝুঁকাবো, জান্নাতের প্রতি আমরা খেয়াল করব। এবং পরবর্তী ধাপে ওয়াকিনা আযাবান নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুন। তাহলে দেখেন দুনিয়াতে শান্তির দরকার, সেটাও আল্লাহ বলছেন যে এইভাবে তোমরা আমার কাছে চাও, আখিরাতে তোমার শান্তির দরকার সেটাও তুমি এই আয়াতের মধ্যে আছে, তুমি চাও। এবং তোমার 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 সবচেয়ে প্রয়োজন যেটা তুমি নিজেও জানা, জাহান্নাম থেকে তোমার মুক্ত হওয়া, এটা তোমার সবচেয়ে বেশি প্রয়োজন, সেটাও তুমি বলো। তাই আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আকারে আমাদের দুনিয়া আখিরাত সব জায়গার জন্য একটি দোয়া শিখিয়ে দিয়েছেন। অতএব যদি এই দোয়াটা আমরা বিশুদ্ধভাবে এখানে রেখে এক ক্লাসের সাথে পড়তে পারি, আপনার কি দুঃখ আছে এর থেকে বড় শান্তি এই দোয়ার মধ্যে রয়েছে, ইনশাল্লাহ হয়ে যাবে। একিন রাখুন, বিশ্বাস রাখুন, দোয়া করতে থাকুন, বিশ্বাসে আপনার খুব শীঘ্রই আপনার ফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন এবার আমরা বিশুদ্ধভাবে দোয়াটি স্ক্রিন রেকর্ডে আমরা ইনশাল্লাহ শিখে নেই। তো প্রিয় বন্ধুগণ দেখুন, এটা হলো আমাদের স্ক্রিন রেকর্ড। দেখেন এখানে এই যে একটা চিকন চিহ্ন দেখা যাচ্ছে খালি আলিফের উপরে, এখানে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে এভাবে, রব্বানা রব্বানা জবর পরে খালি আলিফ, এখানে এক আলিফ টান দিয়ে পড়বেন। আতিনা, এখানে জবর পরে খালি আলিফ, জবর এই যে হামজা জবর হামজা আলিফ জবর আ, এখানে এক আলিফ টান, আর নুন আলিফ জবর না, এখানেও এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আতিনা রব্বানা আতিনা, এই ফা দালকে ধরতে হবে, ফা দালজের ফিদ, ফিদ দুনিয়া, ইয়া এক আলিফ টান হবে, ফিদ দুনিয়া হাসানা তাও হাসানা, এখানে কোনো টান নাই, তা দুই জবর এই ওয়াওকে ধরবে এবং গুণ্য হবে এভাবে হাসানা তাও। এরপর অফিল, অ জবর ওয়া ফা, এই লামকে ধরবে, ফা লামজের ফিল, অফিল। এখানে এই যে একটা আলিফ দেখতেছেন এটা অন্য বিষয়, এটা আসলে এখানে পড়ায় আসবে না, এভাবে পড়তে হবে অফিল। তারপর এখানে আ এক আলিফ টান হবে, আ হামজা আলিফ জবর আ, অফিল আ খিরাতি, খিরাতি কোনো টান নাই, অফিল আখিরাতি হাসানা তাও, এই হাসানা ওটার মতোই তা ওয়াওকে ধরবে, গুণ্য হবে হাসানা তাও। ওয়াকিনা, নুন আলিফ জবর না এক আলিফ টান দিয়ে পড়তে হবে, ওয়াকিনা আযাবান্নার, এই আযা এক আলিফ টান, জাল আলিফ জবর জা, আযা বা নুনকে ধরবে এবং গুন্না করে পড়তে হবে। দেখেন এইভাবে আযা বান, এভাবে গুণ্য হবে বান। এরপর এখানে তিন আলিফ টান দিবেন, নার নার আযাবান্নার। একসাথে একবার বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এভাবে। তো আমরা যারা ইচ্ছুক এই যে অর্থটা এখানে দেখে নেন, আমি একবার স্ক্রিন ঘুরিয়ে দিচ্ছি, তো আপনারা একবার দেখে পড়ে নেন। তো আমি আর অর্থটা পড়ছি না। প্রিয় বন্ধুগণ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।